কোশ্চেন নাম্বার 9, একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দেওয়া আছে 460 স্কোয়ার মিটার। যদি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের থেকে 15% বেশি হয় তবে আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল কত? তো এখানে আমরা একটা আয়তক্ষেত্র যদি ধরি এবং তার দৈর্ঘ্য যদি আমরা এক্স ধরি, প্রস্থ যদি ওয়াই ধরি, তাহলে আমাদেরকে এখানে ক্ষেত্রফল দেওয়া আছে। ক্ষেত্রফল আয়তক্ষেত্রের ক্ষেত্রফল মানে হয় এক্স ইন্টু ওয়াই, অর্থাৎ দৈর্ঘ্য গুণিত প্রস্থ। তাহলে দৈর্ঘ্য গুণিত প্রস্থের ভ্যালু আমাদেরকে দেওয়া আছে 460 বর্গমিটার, এইটা দেওয়া আছে। তারপর আমাদেরকে একটা এক্স এবং ওয়াই অর্থাৎ দৈর্ঘ্য এবং প্রস্থের মধ্যে যে সম্পর্ক বলা আছে সেখানে বলেছে দৈর্ঘ্যটা প্রস্থের থেকে 15% বেশি। তাহলে দৈর্ঘ্যকে আর প্রস্থকে তুলনা করতে পারি কত? প্রস্থ যদি আমাদের 100 ধরি তাহলে দৈর্ঘ্য কত হবে? তার থেকে 15% বেশি মানে 115 হবে। এটা যদি 5 দিয়ে কাটি তাহলে উপরে হবে 23 আর নিচে হবে কত দেখো 20। এবার আমাদেরকে বলেছে প্রস্থটি কত হবে। তাহলে প্রস্থ বার করতে গেলে আমাদের এখানে এই সমীকরণ থেকে ওয়াইয়ের মান বার করতে হবে। তাহলে এই সমীকরণ থেকে আমরা এক্স যদি লিখি তাহলে এক্স is equal to হবে 23y divided by 20, এইটা হবে এক্সের ভ্যালু আমরা এখান থেকে বলতে পারি। এবার এক্সের ভ্যালুটা যদি প্রথম সমীকরণে বসাই তাহলে আমরা ওয়াইয়ের মানটা ক্যালকুলেট করতে পারবো। তাহলে এক্সের জায়গায় যদি আমরা বসাই 23y divided by 20 গুণিত ওয়াই is equal to 460। এবার 23 দিয়ে যদি 46 কাটি তাহলে 2 দিয়ে কাটে, তাহলে এখানে হয়ে যাবে 20। তাহলে ওয়াই আর ওয়াইয়ের স্কোয়ার is equal to আমরা লিখতে পারি 20 গুণিত 20। এবার ওয়াইয়ের এদিকে স্কোয়ার আছে সেটাকে যদি আমরা দুদিকে যদি রুট করি তাহলে রুট করলে আমাদের কত হবে? রুট করলে ওয়াইয়ের স্কোয়ারটা ডান দিকে এসে আমাদের বর্গমূল হয়ে যাবে। তাহলে এখানে 20 ইন্টু 20 যদি বর্গমূল করি তাহলে রুটের বাইরে একটা 20 আসবে, তাহলে এখানে হয়ে যাবে ওয়াই is equal to 20 metre. এইটা হয়ে যাবে আমাদের আয়তক্ষেত্রটির প্রস্থ। তাহলে এখানে অপশান নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর।